হ্যালো এভরিওয়ান, আজকে ঘুম থেকে উঠে আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি। মোরলা মাছ দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি করছি, আর এদিকে কাতলা মাছ ভাজা বসিয়েছি, ঝোল করব। আর করেছিলাম ডাল, আলু পোস্ত আর পটল ভাজা। রান্নাটা সেরে নিয়েই তারপরেই আমি ব্রেকফাস্টটা করব, কারণ গরমের সময় না আগেই রান্নাটা করে নিলে ভালো হয়, কারণ যত বেলা হয় খুব বাজে লাগে আর গরমও লাগে রান্নাঘরে ঢুকতে। তো তারপরে আমি চারটে পাউরুটি সেঁকে নিয়েছিলাম আর একটুখানি ভেজিস দিয়ে অমলেট বানিয়ে নিয়েছিলাম। এটাই ছিল আমার আজকের ব্রেকফাস্ট। তারপর লাঞ্চটা সেরে নিয়েছিলাম, আর তারপরে ওর পাপা চলে এসেছিলো। পিকুর পাপা এগুলো নিয়ে এসেছিলো অফিস থেকে ফেরার পথে, তো সেগুলোই ব্যাগ থেকে বার করছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু গিয়ে শুয়েছিলাম ঘরে। আর পিকু তো দুপুরবেলা ঘুমায় না, সব খেলনা নিয়ে বিছানায় বসে গেছে খেলতে। তারপরে আমি পড়াতে বসে গেছিলাম, আজকে একজনই স্টুডেন্ট পড়তে এসেছিলো। তো Milan C S four C Y আমাকে কমেন্ট করেছেন, লোককে দেখিয়ে কি হলো। দেখুন, আপনাকে আমি তার কৈফিয়ত দিতে যাব না, আর আপনার যদি ভালো না লাগে তাহলে স্কিপ অপশান আছে, স্কিপ করে যাবেন ভিডিওটা। তো তারপরে আমি সব কাজবাজ সারছিলাম, এদিকে লঙ্কা ছাড়াচ্ছিলাম, আর পিকু বিকেলের খাবারটা খাচ্ছিলো, আর ওর পাপা এনেছিলো আমার জন্য ফুচকা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।